ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। ইনডেক্সধারী শিক্ষকদের তথ্য চাইল মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আঠারোই মে প্রকাশিত একেবারে আপডেট আজকের একটি নিউজ। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। দেশের বিভিন্ন মাদ্রাসা থেকে স্কুল কলেজে যোগদান করা ইনডেক্সধারী শিক্ষকদের তথ্য চেয়েছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। আগামী তিরিশে মের মধ্যে অধিদপ্তরের নির্ধারিত ইমেইলে অথবা ফোন করে তথ্য পাঠাতে বলা হয়েছে। গত বৃহস্পতিবার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রশাসন ও অর্থ মোহাম্মদ আবু নাইম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন এমপিওভুক্ত মাদ্রাসা থেকে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন এমপিওভুক্ত স্কুল বা কলেজে যোগদান করা শিক্ষকদের তথ্য বর্তমান এম এম আই এস সফটওয়্যারে কারিগরি ত্রুটির কারণে এপিআই এর মাধ্যমে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন ইএমআইএস সফটওয়্যারে পাঠানো যাচ্ছে না। এমন্ত অবস্থায় যেসব শিক্ষকরা ইতিমধ্যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন ইএমআইএস সফটওয়্যারে অনলাইনে আবেদনের জন্য ইএমআইএস সফটওয়্যার থেকে ইনডেক্স কর্তন করেছেন, সেসব শিক্ষকরা আগামী তিরিশে মের মধ্যে উল্লেখিত ইমেইল বা ফোন নম্বর ব্যবহার করে তথ্য পাঠানোর জন্য বলা হলো। তথ্য পাঠানোর ইমেইল দিয়ে দেওয়া হয়েছে, এই যে M E M I S dot cell at the rate Gmail dot com, অথবা ফোন নাম্বার হচ্ছে শূন্য দুই চার এক শূন্য তিন শূন্য এক নয় তিন অথবা দুই শূন্য চার এক শূন্য তিন শূন্য এক নয় চার। তবে শিক্ষা ও চাকরি সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।